ক্রিকেটে পঞ্চপাণ্ডব বললেই আপনারা হরহামেশাই বলে দিবেন সাকিব, তামিম, মুশফিক, রিয়াদ, মাশরাফির কথা। তবে এই প্রজন্মের কজনই বা তাদের ঠিকঠাক মতো চেনে? গোটা একটা প্রজন্ম সাকিব, তামিম, রিয়াদদের খেলা দেখে বড় হয়েছে। আবেগ, ভালোবাসা আর উচ্ছ্বাসে মেতে ওঠা ওই প্রজন্মটা তাদের মিস করবে। তবে চিন্তার বিষয়, এই প্রজন্মটি কাদের খেলা দেখে বড় হবে? কারণ বাঙালির আবেগ, ভালোবাসা যে ক্রিকেট সত্তার সাথে মিশে আছে। এই প্রজন্ম হয়তো জানবেই না পঞ্চপাণ্ডব বাংলার ক্রিকেটের জন্য কি করেছে। বাংলার ক্রিকেটে কি কখনো আর পঞ্চপাণ্ডব আসবে? সময় হয়তো তার উত্তর দেবে। বাংলার ক্রিকেটে সোনালি অধ্যায় এই প্রজন্মের কজনই বা জানে? দুই হাজার পনেরো থেকে দুই হাজার উনিশ সোনালি অধ্যায় পার করেছে বাংলার ক্রিকেট। সেখানেই তো পঞ্চপাণ্ডব নাম এসেছে। একে একে সবাই চলে গেছে। নিয়তি এটাই, কোনো কিছুই চিরস্থায়ী নয়। একটা না একটা সময় অবসর নিতেই হতো। তবে বাংলার ক্রিকেটে যে পঞ্চপাণ্ডব তা আর কখনো ফিরে আসবে কি না সেটাই এখন সন্দেহাতীত। বাংলার ক্রিকেটের এই প্রজন্মরা ঠিক কাদের কাদের খেলা দেখে বড় হবে তাও চিন্তার বিষয়। বাংলার ক্রিকেট অনেক দূর পর্যন্ত যাবে, এটাই কোটি বাঙালির আশা। সাকিব, তামিম, মাশরাফি, রিয়াদ, তোমরা থাকবে কোটি মানুষের হৃদয়ে। বাংলার ক্রিকেট ফ্যান তোমাদের অনেক বেশি মিস করছে।